গতিহীনতা আমাদেরকে শেষ করে দেবে। পৃথিবী ওই স্পুটনিকের বেগে চলে যাচ্ছে, গ্রহের মতো চলে যাচ্ছে। আমরা যেখানে আছি এখানে আছি, আস্তে ধীরে হবে তো হবে তো, এটা করে দেন ওটা করে দেন, দুইটা টুকটাক জিনিস। আমরা টুকটাকে সীমাবদ্ধ রাখছি নিজেকে। আমরা পৃথিবীর অংশীদার হতে চাচ্ছি না বা হতে দিচ্ছি না, what ever. আমরা পৃথিবীর নাগরিক। এই প্রযুক্তি আমাদেরকে পৃথিবীর নাগরিক করেছে। আমি যেটা করি সেটা ইউরোপের কাজে লাগে, আমি যেটা ভাবি সেটাতে পুরো মহাদেশ পরিবর্তন হয়ে যায়। আমি শুধু আমার গ্রামে করলাম, সন্তুষ্ট হয়ে গেল, গ্রামে যেটা করেছি সেটা পৃথিবীর জিনিস। এই প্রযুক্তি আমাকে সেই প্রকাশ করার সুবিধা দিচ্ছে, যোগাযোগের সুবিধা দিচ্ছে, সেটা আমরা কিভাবে নিয়ে যাব, এটাই হলো বিষয়।